চতুষ্পদ প্রাণী, গরু, ছাগল, মহিষ, ভেড়া, চতুষ্পদ প্রাণীকে দাওয়াব বলা হয়, এরাও আল্লাহকে সিজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, সব মানুষ আল্লাহকে সিজদা দেয় না, বহু মানুষ আল্লাহকে সিজদা দেয়। এই যে আকাশে যে পাখিগুলো উড়ে বেড়ায়, এই পাখিও তারা আল্লাহকে চেনে, পাখিও সিজদা দেয়, পাখিও তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ বলেন কোরআন কারীম পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, লাইন নাম্বার দশ, সূরা নূর আয়াত নাম্বার চল্লিশ থেকে একচল্লিশ। আল্লাহ বলছেন, এখানে সলাত মানে নামাজ না, সলাত মানে কেরাত, সলাত মানে দিন, সলাত মানে ধর্ম, সলাত মানে ইসলাম। সলাত নাই কিছুই নাই, সলাত নাই দিন নাই, সলাত নাই ধর্ম নাই, সলাত নাই কিচ্ছু নাই। দলিল কোরআন কারীম পারা নাম্বার বারো, পৃষ্ঠা নাম্বার দশ, লাইন নাম্বার নয় থেকে দশ, সূরা হুদ এগারো নম্বর সূরা। আল্লাহ বলছেন,
قالوا يا شعيب أصلاتك تأمرك أن نترك ما يعبد آباؤنا أو أن نفعل في أموالنا ما نشاء إنك لأنت الحليم الرشيد.
ক্বালু, তারা বলল, ইয়া শুআইবু, হে নবী শুআইব, আসলাতুকা, তোমার সলাত, এখানে তোমার সলাত না, আদিনুকা, তোমার দিন। নবী শুআইব, আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে আস, তোমার দিন কি তোমার এটাই শেখায়? আন্নাতরুকা মা ইয়াবুদু আবাউনা, আমাদের পূর্বপুরুষ যে মূর্তি পূজা করেছে, মূর্তি পূজা ছেড়ে দিব, তোমার দিন কি তোমার এটাই শেখায়? এখানে সলাত মানে নামাজ না, এখানে সলাত মানে দিন, ধর্ম। সম্মানিত দিনী ভাইয়েরা, সলাতের অনেকগুলো অর্থ আপনারা জানতে পারলেন। আরেকটা অর্থ তাসবিহ তাহলিল। সুবহানাল্লাহ, মানুষ কত বেয়াকুব, মানুষ কত বেয়াদব, মানুষ কত নাফরমান, মানুষ কত নিকৃষ্ট, নোংরা এবং জাহালাতের মধ্যে, জাহিলিয়াতের মধ্যে আছে। পৃথিবীর সব প্রাণী সলাত পড়ে, পৃথিবীর সব প্রাণী আল্লাহকে সিজদা দেয়, কিন্তু পৃথিবীর সব মানুষ আল্লাহকে সিজদা দেয় না, তাই না? দেয় সিজদা? সুবহানাল্লাহ। এই যে আকাশে যে পাখিগুলো উড়ে বেড়ায়, এই পাখিও তারা আল্লাহকে চেনে, পাখিও সিজদা দেয়, পাখিও তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ বলেন কোরআন কারীম পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, লাইন নাম্বার দশ, সূরা নূর আয়াত নাম্বার চল্লিশ থেকে একচল্লিশ। আল্লাহ বলছেন,
ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما يفعلون.
আলাম তারা, আল্লাহ নবী আপনি কি দেখেননি? ইউসাব্বিহু লাহু, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে কারা? মান ফিস সামাওয়াত, আকাশে যারা আছে সবাই সুবহানাল্লাহ পড়ে। ওয়াল আরদি, জমিনে যারা আছে এরাও সুবহানাল্লাহ পড়ে। ওয়াত-তায়রু সাফাত, ওই যে খোলা আকাশে পাখিগুলো কাতার বন্দি ভাবে উড়ে বেড়াচ্ছে, এই পাখিগুলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। কুল্লুন কদ আলিমা সালাতাহু, পাখিও জানে পাখির নামাজ কেমন। পাখির নামাজ কি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে। পাখিও সালাত পড়ে, পাখির সালাত হচ্ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সবাই আল্লাহকে সিজদা দেয়, সবাই তাসবিহ তাহলিল পড়ে। নাফরমান আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বোরা বাবা, আপনার দাদা, আপনার দুলাভাই, আপনার চাচা, এরাই নাফরমান, এরাই নিকৃষ্ট। এরা পেট ভরে খায়, শরীর ভরে কাপড় পরে, দুনিয়ার সব সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করে, কিন্তু আল্লাহকে চিনে না, আল্লাহকে সিজদা দেয় না। অথচ পৃথিবীর সব প্রাণী আল্লাহকে সিজদা দেয়। দেখবেন, দেখেন তো কোরআন কারীম পারা নাম্বার সতেরো, সতেরো নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, সূরা হজ, আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন,
ألم تر أن الله يسجد له من في السماوات ومن في الأرض والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس.
আলাম তারা, আল্লাহ নবী আপনি কি দেখেননি? আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু, আল্লাহকে সিজদা দেয় মান ফিস সামাওয়াত, আকাশে যারা আছে সবাই আল্লাহকে সিজদা দেয়। ওয়ামান ফিল আরদি, পৃথিবীতে যারা আছে সবাই আল্লাহকে সিজদা দেয়। ওয়াশ-শামসু, সূর্য আল্লাহকে সিজদা দেয়। ওয়াল কামারু, চাঁদ আল্লাহকে সিজদা দেয়। ওয়ান-নুজুমু, তারকা আল্লাহকে সিজদা দেয়। ওয়াশ-শাজারু, গাছ আল্লাহকে সিজদা দেয়। ওয়াল জিবালু, পাহাড় পর্বতমালা আল্লাহকে সিজদা দেয়। ওয়াদ-দাওয়াবু, চতুষ্পদ প্রাণী, গরু, ছাগল, মহিষ, ভেড়া, চতুষ্পদ প্রাণীকে দাওয়াব বলা হয়, এরাও আল্লাহকে সিজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, সব মানুষ আল্লাহকে সিজদা দেয় না, বহু মানুষ আল্লাহকে সিজদা দেয়। তাহলে আকাশে যারা আছে সবাই সিজদা দেয়, জমিনে যারা আছে সবাই সিজদা দেয়, পাহাড় সিজদা দেয়, গাছপালা সিজদা দেয়, সূর্য সিজদা দেয়, চন্দ্র সিজদা দেয়, তারকা সিজদা দেয়, চতুষ্পদ প্রাণী এরাও আল্লাহকে সিজদা দেয়। কিন্তু আমরা সবাই কি আল্লাহকে সিজদা দেই? আমরা সবাই আল্লাহকে সিজদা দেই না। আমাদের আহলে হাদিস সালাফিদের মধ্যে বেনামাজির সংখ্যা বেশি।
আহলে হাদিস সালাফিরা একটু বেশি বেনামাজি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কেমনে ঠিক বলবেন? চুরি তো আপনারা করেন, চুরি করলে কি বলা যায়? চোর তো কখনো স্বীকার করবে না। আরে আমি সুর বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর বলছেন, সহিহ বুখারীর হাদিস। আসওয়াউন নাসি সারিকা, সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে ওই চোর, আল্লাযী ইয়াসরিকু ফিস সালাহ, যে নামাজের মধ্যে চুরি করে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বুঝলাম না, কাইফা ইয়াসরিকু ফিস সালাহ, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে আপনার কথা বুঝলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে বোঝো নাই, আল্লাযী লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যারা নামাজ পড়ে কিন্তু রুকু সিজদা ঠিক মতো করে না, এরা হলো সবচাইতে খারাপ চোর। নামাজ পড়ে রুকু সিজদা ভালো করে করে না, এরা হলো সবচাইতে নিকৃষ্ট নোংরা মানের চোর। সহিহ বুখারী আটশো বারো নম্বর হাদিস। উমিরতু আন আসজুদা আলা সাবাআতি আযম, আল্লাহ আমাকে সাতটা অঙ্গ দিয়ে সিজদা করতে বলছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি অঙ্গ দিয়ে সিজদা করতে বলছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচাইতে নিকৃষ্ট মানে নোংরা চোর হলো ওই চোর, যেই চোরে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত কিন্তু রুকু সিজদা ঠিক মতো করে না। আপনার বিবেকের কাছে প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রুকু সিজদা করে না, নবীর ভাষায় এটা যদি সবচাইতে নিকৃষ্ট চোর হয়, তাহলে যে নামাজই পড়ে না ওই কত নম্বরের চোর? কথা বোঝেন নাই? নবী বলছে নামাজ পড়ে রুকু সিজদা ঠিক মতো করে না, আসওয়া উন্নাস, আসওয়া ইসমে তাফসীরের সিগা, সবচাইতে নিকৃষ্ট নোংরা পচা নাম্বার চোর। তে নামাজ পড়ে রুকু সিজদা ঠিক মতো করে না, এই যদি সবচাইতে নোংরা চোর হয়, তাহলে আপনার মতো ব্যক্তি যে নামাজই পড়েন না, আপনি কত নাম্বারের চোর? আপনার নাম্বার নাই, আপনার নাম্বার অঙ্ক দিয়ে মেলানো যাবে না। কিন্তু কেন জানেন আপনার সুর কেন মনে হয় না? এই জন্য সুর মনে হয় না, সমাজের মানুষ সব বিশ্বাসঘাতক হয়ে গেছে।